লাশগুলো Dhaka Medical কলেজের ফরেনসিক মর্গে আছে। তারপর বিশেষ সেল টিম Dhaka Medical কলেজের ফরেনসিক মর্গে গিয়ে সরেজমিনে লাশগুলো পরিদর্শন করে। লাশগুলোর প্রাপ্ত তথ্য নিম্নরূপ: অজ্ঞাতনামা পুরুষ বয়স বিশ, অজ্ঞাতনামা পুরুষ বয়স পঁচিশ, অজ্ঞাতনামা পুরুষ বয়স বাইশ, অজ্ঞাতনামা মহিলা বয়স বত্রিশ, অজ্ঞাতনামা পুরুষ তিরিশ এবং এনামুল বয়স পঁচিশ। একজনের নাম পাওয়া গেছে এনামুল, বয়স পঁচিশ। আমাদেরকে শাহবাগ থানা নিশ্চিত করেছে যে লাশগুলোর ময়নাতদন্ত করা হয়েছে। পাঁচজনের, এখানে যে ছয়টার মধ্যে পাঁচ পাঁচজনের ময়নাতদন্তের রিপোর্টে মৃত্যুর কারণ হিসেবে লেখা হয়েছে আঘাতজনিত কারণে মৃত্যু, আর একজনের যে এনামুল তার মৃত্যুর কারণ হিসেবে লেখা হয়েছে ডিজিজড উপর থেকে নিচে পড়ে মৃত্যু। আর মৃতদেহগুলোর ডিএনএ সংগ্রহ করা হয়েছে বলে তারা জানিয়েছে এবং মৃতদেহের পরিহিত আলামত সংগ্রহ করা হয়েছে। এই মুহূর্তে সবগুলো লাশ Dhaka Medical কলেজের ফরেনসিক হিমাগারে সংরক্ষিত আছে।
তো সেগুলো দেখে আমাদের ধারণা হয়েছে লাশগুলো হচ্ছে গুলির কারণে শহীদ হয়েছে। তো ময়নাতদন্তে যেটা লেখা আছে যে আঘাতজনিত কারণে মৃত্যু, আমরা চাই এটা সুস্থ ময়নাতদন্ত হোক এবং সুষ্ঠুভাবে কি কারণে মারা গেছে সেটা নিশ্চিত করবে আমাদের আমাদেরকে Dhaka Medical. আর আমরা হচ্ছে ময়নাতদন্তের ময়নাতদন্ত রেজিস্টার যেটা আছে সেখানে গিয়েছি, কত তারিখে আনা হয়েছে, কবে আনা হয়েছে, কোথা থেকে আনা হয়েছে, এ ধরনের যে তথ্যগুলো আমাদের প্রয়োজন ছিল সেগুলোর জন্য যোগাযোগ করি এবং তারা আমাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য কোনো আগ্রহ প্রকাশ করেনি Dhaka medical.
Dhaka medical.
আর ঢাকা মেডিকেলের ডিরেক্টরের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু ডিরেক্টরকে আমরা আজকে পাইনি। আর আমরা যেটা বলছি যে এই গণ অভ্যুত্থানে জুলাই এবং আগস্টে যারা